ওর সঙ্গে জুনেইদ খান বলে একজন ছিল, ওর মোবাইল ফোনও নিয়ে যায়নি, টাওয়ার লোকেশন ট্র্যাক হয়ে যেতে পারে। জুনেইদ খানের মোবাইলে যেদিন ঘটনা ঘটে সেদিন সন্ধেবেলা ভাইপোর পিএ জানিয়ে দেয় যে তুমি সরে যাও, বিপদ আছে।
পুলিশ তুমি কতটা দলদাস, চটিচাটা, অপদার্থ হতে পারো, পুলিশ কতটা দলদাস চটিচাটা হতে পারে তার যেন কম্পিটিশন শুরু হয়ে গেছে। আর তার জন্য কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, যাদেরকে এই রাজ্যে পাঠানো হয়েছে চোর দুর্নীতিবাজ ধরার জন্য, এখন তাদের পেছনেই পড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এবং তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাত থেকে বাঁচতে কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হতে হচ্ছে। বুঝতে পারছেন কি নির্লজ্জ একটা প্রশাসন চলছে, কি নির্লজ্জ একটা সরকারকে আপনারা নিজেদের মাথায় বসিয়েছেন তিনবার ভোট দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রতিদিন প্রত্যেক পুলিশ অফিসার, অধিকাংশ পুলিশ অফিসার প্রমাণ করার চেষ্টা করছে যে আমি কতটা শাসক দলের ঘনিষ্ঠ। Sandeshkhali শেখ শাহজাহানকে তার বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হলো ED, আর ইডির যে অফিসাররা আক্রান্ত হলো তাদের বিরুদ্ধে এফআইআর করে তাদের বিরুদ্ধেই তদন্ত শুরু করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর এদিকে শেখ শাহজাহানের টিকিও ছুতে পারছে না। ইডিকে দ্বারস্থ হতে হলো কলকাতা হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাত থেকে বাঁচার জন্য। ভাবতে পারছেন পুলিশ তুমি আর কতটা দলদাস হবে, পুলিশ কতটা দলদাস হবে সেই প্রমাণ আজকে আমি আপনাদের দেখাবো। শেখ শাহজাহানের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি কি ধারায় মামলা দিয়েছে সেটা আমি আপনাদের শোনাবো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমার বিরুদ্ধেও ধারা দিয়েছিল, মামলা করেছে, দু দুটি মামলা আমার বিরুদ্ধে চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের কীর্তি আমার চেয়ে ভালো এই মুহূর্তে এই বাংলায় আপনাদের কেউ বলতে পারবে না। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতার পুলিশ আর কতটা চটি চাটবে সেটাই এখন এই বাংলার সবচেয়ে বড় প্রশ্ন। মার খেলো যে সমস্ত পুলিশ ইডি অফিসাররা, যে সমস্ত ইডির অফিসাররা মার খেলো শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে, তাদের বিরুদ্ধেই এফআইআর দায়ের হয়ে গেল। কার অভিযোগ শুনে এফআইআর দায়ের হলো? শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকার। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এরকম করেই থাকে। যেমন আমার বিরুদ্ধে হয়েছিল গিরিশ পার্কে, কে কোথা থেকে এসে একটা অভিযোগ করে দিল, পুলিশ একেবারে হাতে নাতে নেমে পড়লো আমাকে আটকে রাখার জন্য। শোনাবো সেসব ঘটনা।
কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হলো ED আধিকারিকদের, কারণ ED কলকাতা হাইকোর্টে অভিযোগ দায়ের করেছে যে তাদেরকে এবং তাদের অফিসারদের হেনস্থা করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রতিদিন নতুন নতুন পরিকল্পনা করছে। যাকে গ্রেপ্তার করার কথা ছিল সে Sheikh Sahjahan Sandeshkhali তে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তার টিকিও ছুঁতে পারছে না, তাকে গ্রেপ্তার করতে যায়নি, কি করে যাবে? Nabanna এর চোদ্দ তল থেকে নির্দেশ না এলে কি মমতার পুলিশ কোনো কাজ করতে পারে? এমনিতেই তারা অপদার্থ, দলদাস, চটিচাটা বিরোধীরা বলে থাকে, তার প্রমাণ তারা প্রতিদিন রেখে যাচ্ছে। একদিকে চটি যাচ্ছে আর অন্যদিকে তোলা তুলছে, এর বাইরে পুলিশের আর কোনো কাজ নেই, বিরোধীরা এমনটাই বলে থাকেন। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না ED অফিসাররা। কারা গিয়েছিল, কেন গিয়েছিল, কি তাদের নাম, সেই নিয়ে তদন্ত করলো শুরু করেছে মমতার পুলিশ। তার জন্য কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে চলে গেল ED আধিকারিকরা আজকে। বিচারপতি জয় সেনগুপ্ত এই নিয়ে বুধবার তাদের আবেদন শোনার পর মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর মামলা দায়ের করছে ED আধিকারিকরা, আগামীকাল তার শুনানি হবে। ভাবতে পারছেন, ED আধিকারিকরা চোর দুর্নীতি শুনবে নাকি বিভিন্ন মামলায় ফেঁসে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সঙ্গে কলকাতা হাইকোর্টে লড়াই করবে? বুঝতে পারছেন কি নির্লজ্জ সরকারটাকে আপনারা নির্বাচন করে রেখেছেন আমাদের রাজ্যের জন্য। Sandeshkhali র ঘটনায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ED আধিকারিকদের। রেশন দুর্নীতি মামলা তল্লাশি চালাতে গিয়ে তাদের আধিকারিকদের উপর হামলা হয়, গাড়ি ভেঙে দেওয়া হয়, আপনারা সেই সমস্ত ভিডিও দেখেছেন। এবার সেই ED আধিকারিকদের বিরুদ্ধেই তদন্ত শুরু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। নির্লজ্জতার কোনো সীমা পরিসীমা নেই এই রাজ্য প্রশাসনটার। বিচারপতি জয় সেনগুপ্ত এই মামলাটি আদালতে দায়ের করতে বলেছেন। আগামীকাল বা চলতি সপ্তাহে এই মামলাটির শুনানির সম্ভাবনা হবে। ED অফিসারদের ল্যাপটপ, মোবাইল, ব্যাগ হাতিয়ে নেওয়া হয়েছে এবং তারা প্রত্যেকেই নিজেকে শাহজাহানের অনুগামী বলে দাবি করেছে। ED আধিকারিকরা শেখ শাহজাহানের ফোন লোকেশন, ফোনের টাওয়ার লোকেশন দিয়ে পরিষ্কার প্রমাণ করে দিয়েছে Sheikh Sahjahan সেদিন ওই বাড়িতেই ছিল। একের পর এক ফোন করে যত পেরেছে লোক ডেকেছে, তাদেরকে উস্কানি দিয়েছে এবং ED আধিকারিকদের মারধর করিয়েছে, গাড়ি ভাঙচুর করিয়েছে। এখন সেই Sandeshkhali তেই কোনো তৃণমূল নেতার বাড়িতে লুকিয়ে আছে। ন্যাজর থানার পুলিশ ইডির বিরুদ্ধেই এফআইআর করে দিল শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকারের অভিযোগ পেয়ে। পুলিশের লজ্জা নেই, কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের লজ্জা হবে না এত কাণ্ডের পরেও। ওদিকে ED কিন্তু আবার জানিয়েছে কোর্ট ওয়ারেন্ট নিয়েই কিন্তু তারা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল। তৃণমূলের যে সমস্ত মুখপাত্ররা এই বাংলার মানুষকে একেবারে জলজ্যান্ত মিথ্যা কথা বলছেন, তাদের মুখেও একেবারে কালি পুছে দিয়েছে, কালি লাগিয়ে দিয়েছে ED আধিকারিকরা। কলকাতা হাইকোর্টে তারা প্রমাণ দিয়েছে যে কোর্টের অর্ডার নিয়ে তারা তল্লাশি চালাতে গিয়েছিল। ফলে এই তোলামূলের যে সমস্ত নেতারা আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করছে, তারা জলজ্যান্ত মিথ্যা কথা বলছে। Sheikh Sahjahan নিজের নিজস্ব বাইক বাহিনী আছে এবং তাদের সে সমস্ত ফোনেই Sheikh Sahjahan সবার সঙ্গে যোগাযোগ রাখছে। বাংলার ডিজি, রাজ্য পুলিশের ডিজি কড়া বার্তা দিয়েছেন যে এবার তাকে গ্রেফতার করা হবে। কি নাম ডিজির? রাজীব কুমার। কে তিনি? তিনি আবার সারদা কাণ্ডে অভিযুক্ত। CBI হাইকোর্টে, সুপ্রিম কোর্টে অভিযোগ জানিয়েছে এই রাজীব কুমার সারদা মামলার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতা নেত্রীদের বিরুদ্ধে যে সমস্ত প্রমাণ আছেন সব প্রমাণ লোপাট করে দিয়েছে সারদা কাণ্ডে অভিযুক্ত রাজীব কুমার। তিনি এখন রাজ্য পুলিশের ডিজি। একজন অভিযুক্ত রাজ্য পুলিশের ডিজি হয়ে সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পুলিশের বিরুদ্ধে তদন্ত করবে, যে পুলিশের একসময় তিনি উঁচু কর্তা ছিলেন, আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশের ডিজি। কি অদ্ভুত ব্যাপার। এবার আসি সেই বিখ্যাত প্রসঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের অপদার্থ এবং চটিচাটার কথা বলেছিলাম না, কেন বলেছিলাম? আর এটাও বলেছিলাম, এটা নিয়ে আমার চেয়ে ভালো কেউ বলতে পারবে না আপনাদের। Sheikh Sahjahan, তার বিরুদ্ধে পুলিশ একটা স্বতঃপ্রণোদিত হয়ে মামলা রুজু করেছে। কি কি ধারা দিয়েছে দেখতে পেলাম, তাতে সবকটা জামিন যোগ্য ধারা দিয়েছে। অর্থাৎ Sheikh Sahjahan আদালতে আত্মসমর্পণ করবে এবং সেই দিনই ড্যাং ড্যাং করে, বা হয়তো ম্যাক্সিমাম হলে সাত দিন পর ড্যাং ড্যাং করে জামিন নিয়ে বেরিয়ে যাবে। শেখ শাহজাহানের বিরুদ্ধে আইপিসি ভারতীয় দণ্ডবিধির একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, অর্থাৎ অবৈধ জমায়েত, সে অবৈধ জমায়েত করেছিল, জামিন যোগ্য অপরাধ। সাত চারশো সাতাশ আইপিসি ক্ষতি, জামিন যোগ্য অপরাধ। তিনশো তেইশ ধাক্কাধাক্কি চড়মারা, জামিন যোগ্য অপরাধ। পাঁচশো ছয় খুনের হুমকি, জামিন যোগ্য অপরাধ। চৌত্রিশ আইপিসি চৌত্রিশ একই উদ্দেশ্যে জড়ো হওয়া, ধারাগুলি দেওয়া হয়েছে যেগুলো সবই জামিন যোগ্য। অবৈধ জমায়েত, আইন অমান্য করা, ধাক্কা চড়মারা, ক্ষতি করা, খুনের হুমকি, একই উদ্দেশ্যে জড়ো হওয়া, এছাড়া তিনটি পিডিপি পিডিপিপি আইনে তাকে সরকারি কাজে বাধা দানের মামলা দেওয়া হয়েছে। Sheikh Sahjahan একের পর এক ফোন করে উস্কানি দিয়ে নিজের দলের নেতা কর্মী আর কোন কোন যে কাকে কাকে ডেকেছে, রোহিঙ্গাদের যাদের আশ্রয় দিয়েছে তাদের ডেকেছে কিনা জানি না, তাদেরকে ডাকলো, ED কর্মীদের উপর হামলা করলো, কেন্দ্রীয় সংস্থার উপর হামলা, তাদের গাড়ি ভাঙচুর, রীতিমতো তাদেরকে প্রায় মেরে ফেলার পরিকল্পনা করেছিল, কোন রকমে প্রাণ হাতে করে পালাতে হলো, তার বিরুদ্ধে এই সমস্ত ধারা। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ যখন কোনো সাংবাদিকের বিরুদ্ধে মামলা করে, যেমন সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে এই কলকাতা পুলিশের গিরিশ পার্ক থানা মামলা করেছিল কোনো একজনের অভিযোগ পেয়ে। আমি খবর করেছিলাম যে একবালপুর মমিনপুরে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, কারা উস্কানি দিয়েছে সেই খবর সেই অভিযুক্তদের পুলিশের খুঁজে বের করা উচিত। খবরটা হয়েছিল একবালপুর মমিনপুর দাঙ্গা সবকিছু মিটে যাওয়ার, যখন পুলিশ জানিয়ে দিয়েছিল যে শান্তি ফিরে গেছে, এলাকায় আর অশান্ত নেই, সেই দুদিন পরে খবরটা হয়েছিল। সেই খবরের পর কলকাতা পুলিশ আমার বিরুদ্ধে কোন কোন ধারায় মামলা দিয়েছিল, খবর করার জন্য সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছিল, শুনুন একবার। একশো তিপ্পান্নর এ দুটি গ্রুপের মধ্যে ঝামেলা লাগানো, অথচ আমার খবরের একদিন আগেই কলকাতা পুলিশের পুলিশ কমিশনার জানিয়ে দিয়েছিলেন এলাকা এখন শান্ত হয়ে গেছে। আমার বিরুদ্ধে হয়েছিল একশো তিপ্পান্নর এ, দুটি গ্রুপের দুটি গ্রুপের মধ্যে ঝামেলা লাগানো, যে ঝামেলাটা আগেই হয়ে গেছে। দুশো পঁচানব্বই এর এ, দুটি সম্প্রদায়ের মধ্যে উস্কানি দেওয়া, যে উস্কানি আগেই দিয়েছিল তৃণমূলের নেতারা, আগেই মিটে গেছে, কলকাতা পুলিশের পুলিশ কমিশনার জানিয়ে দিয়েছিল এলাকা এখন শান্ত, তারপরে এই ধারা দেওয়া হয়েছিল। পাঁচশো ডিফামেশন, অর্থাৎ কোনো ব্যক্তির নামে কিছু বলা। পাঁচশো চার প্রভোকেশন, পাবলিকের শান্তি বিঘ্নিত করে প্রভোকেশন। পাঁচশো চার, পাঁচশো পাঁচ রিউমার ছড়িয়ে মানুষকে উস্কানি দেওয়া, শান্তি বিঘ্নিত করা। পাঁচশো চার, পাঁচশো পাঁচ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে ধারা দিয়ে রেখেছে। অথচ অবাক করার বিষয়, Sheikh Sahjahan যখন এতগুলো লোককে জড়ো করলো, ED কর্মীদের মারধর করলো, তাদের গাড়ি ভাঙচুর করলো, খুনের হুমকি দিল, প্রায় মেরে ফেলেছিল আর কি, তার বিরুদ্ধে পাঁচশো চার বা পাঁচশো পাঁচ কোনোটাই নেই। কি অপদার্থ দলদাস পুলিশকে আপনারা নিজেদের মাথায় বসিয়ে রেখেছেন, এবার আপনারা একবার ভাবুন। ওই যে আমি বারবার বলি না, নিজেদের পিছনে আগুন না লাগলে আপনারা বুঝতে পারবেন না কত বড় ভুল আপনারা তিন তিনবার করে চলেছেন। পনেরো বছর একটা সরকারকে আপনারা নিজেদের মাথায় বসিয়ে রাখলেন, রেখেছেন, যারা তেরো বছর এই রাজ্য সরকারটাকে চালিয়েছে। বিশ্বাস করুন, এই তোলামূলের সরকারটার একটা রাজ্য চালানোর কোনো যোগ্যতাই নেই, নির্লজ্জ, অযোগ্য। যেমন তাদের এসএসকেএম এর ডাক্তাররা দলদাস, অপদার্থ এবং চটিচাটা হয়ে কাজ করছে, ঠিক তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এখন দলদাস, চটিচাটা হয়ে কাজ করছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে সবকটা জামিনযোগ্য ধারা, আর সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে এখনো শেষ হয়নি। একশো তিপ্পান্নর এ, দুশো পঁচানব্বই এর এ, পাঁচশো, পাঁচশো চার, পাঁচশো পাঁচ, একশো কুড়ির বি অপরাধমূলক ষড়যন্ত্র। সাংবাদিকরা সরকারের বিরুদ্ধে মুখ খুললেই সেটা হয়ে যায় অপরাধমূলক ষড়যন্ত্র। আমার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যতগুলো মামলা করেছে সবগুলোতেই এই ধারাটা ছিল কমন। এমনকি এই বাংলার যত সাংবাদিকদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মামলা করেছে সবকটা ধারাতেই এই ধারাটা কমন, একশো কুড়ির বি, রাজ্য সরকারের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র। খুব দুঃখের সঙ্গে জানতে চাই, আপনাদের জানাতে চাইছি, শেখ শাহজাহানের বিরুদ্ধে একশো কুড়ির বিটা এখনো দেখতে পাচ্ছি না। Sheikh Sahjahan গোলাপ ফুলের তোড়া দিয়ে ED আধিকারিকদের অভ্যর্থনা জানিয়েছিল, তার বিরুদ্ধে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একশো কুড়ির বি দিতে পারবে? পাঁচশো চার, পাঁচশো পাঁচ উস্কানি দিয়ে, রিউমার ছড়িয়ে মানুষকে, মানুষের শান্তি বিঘ্নিত করা, উস্কানি দেওয়া, পাঁচশো চার, পাঁচশো পাঁচ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ নিজেদের পুলিশের বিরুদ্ধে কি, শেখ শাহজাহানের বিরুদ্ধে কি এই মামলা দিতে পারবে? Sheikh Sahjahan তৃণমূলের নয়নের মণি, তৃণমূলের ভোটের সম্পদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলামূলের ভোটের সম্পদ, তার বিরুদ্ধে কি পাঁচশো চার, পাঁচশো পাঁচ, একশো কুড়ির বি দেওয়া যায়? আপনারাই বলুন। এইসব ধারাগুলো সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে দেওয়া যায়। এরপরেও আমার বিরুদ্ধে আরেকটা ধারা ছিল সাতষট্টির IT act, obscene ঘটনা দেখানো।
তৃণমূলের নেতাকর্মীরা একবালপুর থানাটা দখল করে নিল, দু ঘন্টা সেই থানায় কোনো পুলিশ অফিসার ছিল না। সেই দৃশ্যটা, ভিডিওটা আমি যখন দেখালাম সেটা হয়ে গেল অবসিন দৃশ্য, রিউমার। আর Sheikh Sahjahan যখন এতগুলো লোককে ডেকে ED আধিকারিকদের বিরুদ্ধে হামলা করলো, সেটা হয়ে গেল কি? সেটা হয়ে গেল শুধুমাত্র অবৈধ জমায়েত এবং ক্ষতি, ধাক্কাধাক্কি, চড়মারা। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের আসল স্বরূপ। এটা তো আপনাদের আমার বিরুদ্ধে গিরিশ পার্ক থানার অভিযোগ জানালাম। হাওড়ার গোলাবাড়ি থানা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমার বিরুদ্ধে আরো হাস্যকর মামলা নিয়ে এসেছে। আমার অপরাধটা কি ছিল? সেখানে আমার অপরাধ ছিল তৃণমূলের বিধায়ক গৌতম চৌধুরী থানায় ঢুকে ভাঙচুর করেছিল, সেই ভিডিও আমি দেখেছিলাম, দেখিয়েছিলাম। আমার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ চটিচাটা পুলিশ, যারা বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন জামিন অযোগ্য ধারায় মামলা করতে পারে। নওশাদ সিদ্দিকীকে দেখেছেন আপনারা, Suvendu Adhikari কে দেখেছেন, সজল ঘোষকে দেখেছেন, কৌস্তভ বাগচিকে দেখেছেন, যারা বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করতে পারে। আর সাংবাদিকদের বিরুদ্ধে তো এত মামলা করে, আমার বিরুদ্ধে এত ধারা দিয়েছে, পড়তে পড়তে দিন শেষ হয়ে যাবে। এমনকি সেই ব্রিটিশ আমলের যে আইন ছিল, বাঙালি বিপ্লবীদের বিরুদ্ধে দেওয়া হতো যে আইন, সেই আইনও দিয়েছে আমাদের বিরুদ্ধে, এই বাংলার সাংবাদিকদের বিরুদ্ধে। আর তাদের কাছে যেহেতু Sheikh Sahjahan তোলামূলের সম্পদ, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সম্পদ, তাই তার বিরুদ্ধে অবৈধ জমায়েতের ধারা। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, অপদার্থ দলদাস পুলিশ, যারা প্রতিনিয়ত এই রাজ্যের মানুষের কাছে একটা হাস্যকর পুলিশে পর্যবসিত হয়েছে। এই পুলিশকে এখন আর কেউ গুরুত্ব দেয় না, কারণ তারা জানে তারা শুধু দিনের বেলায় তোলাবাজি করবে আর রাতের বেলায় তৃণমূলের চামচাবাজি করবে। এটাই এখন আমাদের পুলিশ প্রশাসনের অবস্থা। যে পুলিশের বিরুদ্ধে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হলো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ED আধিকারিকদের। তদন্ত করবে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হেনস্থা সামলাবে, এটাই এখন ED আধিকারিকদের সবচেয়ে বড় প্রশ্ন। বিচারপতি জয় সেনগুপ্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বিরুদ্ধে মামলা করার অনুমতি দিয়েছেন ED আধিকারিকদের। লজ্জা লাগছে না আপনাদের এত কিছু শোনার পর? আমার তো লজ্জা লাগে, লজ্জা লাগে যে এই অযোগ্য অপদার্থ সরকারটাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে পনেরোটা বছর এই রাজ্যের ক্ষমতায় রেখে দিয়েছেন, যাদের এই মুহূর্তে সরকার কেন, এই তোলামূলের সরকারটার একটা পঞ্চায়েত চালাবার যোগ্যতা নেই, তাদেরকে আপনারা এই রাজ্যের ক্ষমতায় রেখে দিয়েছেন পনেরোটা বছর। দু হাজার ছাব্বিশ, আরো দু বছর এই সরকারটাকে আপনাদের সহ্য করতে হবে, যদি না দু হাজার ছাব্বিশে আপনারা নিজেদের ভুল বুঝতে পেরে এই তোলামূলের সরকারটাকে এই রাজ্যের সিংহাসন থেকে ছুঁড়ে ফেলে দেন, না হলে আপনাদের বিপদ নাচছে।
চুরি দুর্নীতি তো আছেই, সেই সঙ্গে অবৈধ বাংলাদেশিদের, রোহিঙ্গা জঙ্গিদের এনে আশ্রয় দিচ্ছে, এই বাংলাদের ক্ষতি করছে আমাদের দেশের। এই সরকারটাকে যদি না ছুঁড়ে ফেলতে পারেন, আর দশ বছর পরে কতটা বিপদের মুখে আপনাদের পড়তে হবে, আপনাদের সন্তানরা, ছেলেপুলে এবং নাতি নাতিরা সেটা হাড়ে হাড়ে টের পাবে। কি বলেন আপনারা? সব তো শুনছেন, দেখছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। মেনস্ট্রিম মিডিয়ায় এইসব ঘটনা, এইসব তথ্য প্রমাণ দেখার আশা করবেন না, শুধু পাবেন একমাত্র the news বাংলায় আর আমাদের প্রতিবেদনে। যদি ভালো লাগে, যদি মনে হয় এই ঘটনা এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, শোনা উচিত, জানা উচিত, তাহলে অবশ্যই এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা যত ধারাই দেয়া হোক, শেখ শাহজাহানকে ধারা না দিলেও সাংবাদিক মানব গুহকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অপেক্ষা করে দাঁড়িয়ে আছে কখন বিভিন্ন রকমের ধারা দিয়ে তাকে আবার আটকে রাখা যাবে। কিন্তু আমি আপনাদের বলছি, এই শর্মাকে আটকে রাখা, মুখ বন্ধ করে এক করা এতটা সোজা নয়। দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।